আপনি কি জানেন?
ভারতের কোন শহরকে গোলাপি শহর বলা হয়? প্লাস্টিক বোতলে পানি পান করলে কোন ভয়ঙ্কর রোগ হয়? কলার সাথে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? কোন ফল খেলে শরীর রক্তের অভাব দ্রুত পূরণ হয়?
এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন।
ভারতের কোন শহরকে গোলাপি শহর বলা হয়? Option A Kerala, B Kolkata, C Jaipur O D Chennai. সঠিক অ্যান্সারটি হবে অপশান সি জয়পুর। প্লাস্টিক বোতলে পানি পান করলে কোন ভয়ঙ্কর রোগ হয়? Option A cancer, B diabetes, C হৃদরোগ ও ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক অ্যান্সারটি হবে অপশান এ ক্যান্সার এবং বি ডায়াবেটিস। কোন দেশে সবচেয়ে বেশি গরু পালন করা হয়? Option A Bharat, B Sri Lanka, C Australia O D Pakistan. সঠিক অ্যান্সারটি জানা থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। কোন প্রাণী সবচেয়ে বেশি দৌড়াতে পারে? অপশান এ হরিণ, বি চিতা, সি সিংহ ও ডি ভাল্লুক। সঠিক অ্যান্সারটি হবে অপশান বি চিতা।
এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন।
কোন প্রাণী সূর্যকে দেখতে পারে না? অপশান এ শূকর, বি হাতি, সি হরিণ ও ডি বাঘ। সঠিক অ্যান্সারটি হবে অপশান এ শূকর। পৃথিবীর বৃহত্তম ফুটবল স্টেডিয়াম কোথায় অবস্থিত? Option A Bharat, B England, C Qatar O D Uttar Korea.
সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি উত্তর কোরিয়া। কোন ফল খেলে শরীর রক্তের অভাব দ্রুত পূরণ হয়? অপশান এ খেজুর, বি কলা, সি কমলা ও ডি আমলকি। সঠিক অ্যান্সারটি হবে অপশান এ খেজুর। কলার সাথে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? অপশান এ দুধ, বি ডিম, সি পেঁপে ও ডি চা। সঠিক অ্যান্সারটি হবে অপশান সি পেঁপে। কোন ফলের বীজ ফলের বাহিরে থাকে? অপশান এ ডালিম, B apple, C strawberry ও ডি ড্রাগন। সঠিক অ্যান্সারটি হবে অপশান সি স্ট্রবেরি। দিনের কোন সময় মানুষের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি থাকে? অপশান এ সকালে, বি দুপুরে, সি সন্ধ্যায় ও ডি রাতে। সঠিক অ্যান্সারটি হবে অপশান এ সকালে। প্রশান্ত মহাসাগরে মোট কতটি দ্বীপ আছে? অপশান এ দশ হাজার, বি পনেরো হাজার, সি পঁচিশ হাজার ও ডি পঁয়ত্রিশ হাজার। সঠিক অ্যান্সারটি হবে অপশান সি পঁচিশ হাজার। মানুষের মস্তিষ্ক কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? অপশান এ বিশ বছর, বি তিরিশ বছর, সি চল্লিশ বছর ও ডি পঞ্চাশ বছর। সঠিক অ্যান্সারটি হবে অপশান সি চল্লিশ বছর। চা খাওয়ার আগে পানি না খেলে কোন রোগটি হওয়ার সম্ভাবনা বেশি থাকে? Option A ulcer, B diabetes, C jaundice O D হৃদরোগ। সঠিক অ্যান্সারটি হবে অপশান এ আলসার।
আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।